আপনি কি জানেন ঈশ্বর যখন কোনো ঘরে আসেন তার উপস্থিতি চোখে দেখা যায় না, কিন্তু খুব স্পষ্ট সংকেতের মাধ্যমে বোঝা যায়। জানেন কি লক্ষ্মী মা কখন ঘরে প্রবেশ করেন আর কখন সেই ঘর ছেড়ে চলে যান? আজকের এই ভিডিওটি শুধু তথ্য নয়, এটা আপনার নিজের গৃহকে বা ঘরকে পরীক্ষা করার একটি আয়না। ভিডিওটি একটু স্কিপ করবেন না, প্রতিটি সংকেত আপনাকে বুঝিয়ে দেবে ঈশ্বর ও লক্ষ্মীর কৃপা কি সত্যি আপনার ঘরে আছে। নমস্কার, Krishna kathaতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন এমন 15টি সংকেত যার মাধ্যমে আপনি বুঝতে পারবেন আপনার গৃহে স্বয়ং ঈশ্বর বাস করছেন কি করছেন না। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। সংকেত ১, ঘরে প্রতিদিন প্রদীপ জ্বলে, বাতি নেভে না। শাস্ত্রে আছে, যেখানে প্রতিদিন প্রদীপ জ্বালানো হয় সেখানে অন্ধকার বসবাস করতে পারে না। অন্ধকার মানে শুধু অন্ধকার নয়, মানসিক বিষণ্ণতা, দারিদ্র্য, রাগ, হিংসা এইসব নেতিবাচক শক্তি। যদি কোনো ঘরে প্রভাতে এবং সন্ধ্যায় প্রদীপ জ্বালানো হয় এবং তার নিজের থেকেই নিভে না যায়, অর্থাৎ বাতাস বা অসাবধানতায় বারবার নিভে না যায়, তবে ধরে নিতে হয় ঈশ্বর সেই ঘরের আলোকে রক্ষা করছেন। স্কন্দপুরাণে আছে, যেখানে দীপ জ্বলে সেখানে লক্ষ্মী বাস করেন, আর যেখানে অন্ধকার সেখানে অলক্ষ্মী। অতএব দীপ্তি মানেই ঈশ্বরের আশীর্বাদ। সংকেত ২, তুলসী গাছ সতেজ থাকে, শুকিয়ে যায় না। ঈশ্বর শ্রীবিষ্ণুর সবচেয়ে প্রিয় পাতার নাম হলো তুলসী। কোনো ঘরে যদি তুলসী গাছ নিজে নিজেই সতেজ থাকে, পাতাগুলো সবুজ থাকে এবং গাছ সহজে শুকিয়ে যায় না, তবে সেটা লক্ষণ যে সেই ঘরে ঈশ্বরের চরণ পড়েছে। ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে, যেখানে তুলসীর বাস সেখানে শ্রীবিষ্ণুর বাস, এবং যেখানে শ্রীবিষ্ণুর বাস সেখানে লক্ষ্মীর বাস। তাই তুলসী বাঁচিয়ে রাখাটা কেবল উদ্ভিদ পালন নয়, ঈশ্বরকে ঘরে রাখা। সংকেত ৩, ঘরের সদস্যদের মুখে মধুরতা ও শান্তি থাকে। যে ঘরে ভগবানের বাস সেই ঘরে রাগ, চিৎকার, কাদা ছোড়া হয় না, সেখানে কথাবার্তা হয় মধুর, সদস্যরা পরস্পরের প্রতি সহানুভূতিশীল, এমনকি ঝগড়া হলো তার পরপরই শান্তি ফিরে আসে। এটি লক্ষ্মী মায়ের অন্যতম দৃষ্টান্ত। পদ্মপুরাণে বলা হয়েছে, যেখানে স্নেহ, ভক্তি ও শান্তি আছে সেখানে আমি নিজে নিজেই প্রবেশ করি। এটি স্বয়ং মা লক্ষ্মীর উক্তি। অতএব আপনার ঘরে শান্ত পরিবেশ যদি থাকে, বুঝবেন ঈশ্বর বাস করছেন।
সংকেত ৪, হঠাৎ অপ্রত্যাশিত অর্থপ্রবাহ। যে ঘরে ঈশ্বরের কৃপা আসে সেখানে অর্থ সংকট ধীরে ধীরে কেটে যায়। কেউ হঠাৎ টাকা ফেরত দেয়, পুরনো পাওনা চলে আসে, ছোট ব্যবসা হঠাৎ লাভে চলে যায়। লক্ষ্মী আসেন নিঃশব্দে, কিন্তু তার চিহ্ন স্পষ্ট হয় অর্থপ্রাপ্তিতে। বলা হয় যে ঘরে ধার কমে, সঞ্চয় বাড়ে, সেখানে লক্ষ্মী স্থায়ী হন। সংকেত ৫, অতিথি স্নেহ পায়, খালি হাতে ফেরে না। অতিথি দেবভব, এই বাক্য যদি ঘরের প্রাচীন নীতিতে থেকে থাকে, অর্থাৎ কেউ এলে তার খাবার, জল বা আদরের অভাব হয় না, তবে সেই ঘরে ঈশ্বর বাস করেন। যম ও ধর্মরাজও নাকি অতিথিরূপে ঘরে আসেন মানুষের চরিত্র বিচার করতে। সেই ঘরে ঈশ্বর থাকেন যেখানে অতিথিকে অপমান না করে ভালোবেসে আপ্যায়ন করা হয়। সংকেত ৬, ভোরে ঘুম ভেঙে যায়, মন ঈশ্বর স্মরণে টানে। যে ঘরে ঈশ্বর বাস করেন সেই ঘরে থাকা মানুষদের মনে ভোরবেলা ঘুম ভাঙার পর প্রথমেই কি খাবো নয়, বরং কি জপ করব, কিভাবে পুজো দেব, এই ভাব আসে। এমনকি জোর করে নয়, স্বতঃস্ফূর্তভাবে। যে ব্যক্তি দিন শুরু করে ঈশ্বরের স্মরণে, তার সমস্ত দিন শুভ হয়। বলা হয় এই জাগরণ একটা সংকেত যে ঈশ্বর সেই মন ও ঘরে স্থান নিয়েছেন। সংকেত ৭, পাখির কূজন, কুকুর বিড়ালের শান্ত আচরণ। শাস্ত্রমতে যখন ঘরে ঈশ্বর থাকেন তখন প্রকৃতিও শান্ত হয়। ঘরে বা জানলার কাছে পাখির কূজন শোনা যায়, কুকুর অকারণে ঘেউ ঘেউ করে না, বিড়ালও শান্তভাবে বসে থাকে। পুরাণীয় বিশ্বাস অনুযায়ী গরু, কুকুর, বিড়াল এরা ঈশ্বরের দূত এবং তাদের আচরণ দিয়ে বোঝা যায় কোন ঘরে দেবতা বাস করছেন। সংকেত ৮, ধূপ বা চন্দনের গন্ধ নিজে থেকেই ছড়িয়ে পড়ে। কোনো ঘরে যদি ধূপ, আগরবাতি বা চন্দনের গন্ধ নিজে থেকেই চারিদিকে ছড়িয়ে পড়ে, এমনকি মাঝে মাঝে কেউ না জ্বালালেও এই সুগন্ধ টের পাওয়া যায়, তবে সেটি ঐশ্বরিক উপস্থিতির এক দৃঢ় সংকেত। বিষ্ণু পুরাণে আছে, যেখানে স্বতঃসিদ্ধ গন্ধ আসে সেখানে দেবতা পরিভ্রমণ করেন। সংকেত ৯, ছোট ছোট লাভ হয়, দান করার ইচ্ছা জাগে। যে ঘরে ঈশ্বর থাকেন সেই ঘরে থাকা মানুষ দানের দিকে ঝোঁকেন। তারা মনে করেন আরও বেশি না পেলেও চলবে, কিন্তু দান করতেই হবে। এই মনোভাব নিজেই ঈশ্বরের বাসস্থান নির্দেশ করে। শাস্ত্রে আছে, যে ঘরে দান হয় সেখানে লক্ষ্মী শাশ্বত বাস করেন।
সংকেত 10, গৃহের ফুল খুব দ্রুত ফোটে এবং টিকে থাকে। আপনার ঘরের গাঁদা, বেল, জুঁই যদি দ্রুত ফোটে এবং অনেকক্ষণ ধরে সতেজ থাকে, তবে সেটি শুধু বাগানের পরিচর্যা নয়, ঈশ্বরের কৃপা। বিশেষ করে পুজোর ফুল যদি সকালে ফোটে এবং সন্ধ্যায়ও টাটকা থাকে, বুঝবেন দেবতা সেই ফুল গ্রহণ করেছেন। দেবী পুরাণে বলা হয়েছে, যে ফুল ঈশ্বর গ্রহণ করেন তা সহজে শুকোয় না। সংকেত 11, ধ্যান ও জপে মন সহজে বসে যায়। যে ঘরে ঈশ্বর থাকেন সেই ঘরে বসেই মনে হয় জপ করি, অন্য কোথাও গেলে মন বসে না। কিন্তু নিজের ঘরে নিরিবিলি জায়গায় বসলে অনুভব হয় যেন ঈশ্বর পাশে বসে আছেন। যোগশাস্ত্রে বলা হয়েছে, যেখানে ঈশ্বর থাকেন সেখানে ধ্যান সহজ হয়। সংকেত 12, শাস্ত্র, পূজা বা ভক্তিগীতির আওয়াজই প্রাধান্য পায়। যে ঘরে ভগবান থাকেন সেই ঘরে অন্যরকম শব্দের আধিপত্য থাকে না। টিভি, মিউজিক বা গসিপ নয়, বরং রেডিওতে ভজন, ফোনে গীতা পাঠ আর ইউটিউবে Krishna katha, এইসব বাজে বেশি। নারদ পুরাণে বলা হয়েছে, যে স্থানে ভাগবত শোনা যায় সেখানে নারায়ণ নিজে স্বয়ং থাকেন। সংকেত 13, গৃহে কোনো দুঃখ আসলেও তা অল্পতেই কেটে যায়। ঈশ্বরের কৃপা থাকা মানেই শুধু সুখ নয়, বরং দুঃখ আসলেও তা স্থায়ী হয় না। দুর্ঘটনা ঘটতে গিয়েও রক্ষা পেয়ে যাওয়া, রোগ হলেও তাড়াতাড়ি সেরে যাওয়া, কোনো সমস্যা আসলে দ্রুত সমাধান হয়ে যাওয়া, এসবই আপনার গৃহে ঈশ্বরের উপস্থিতিকে প্রমাণ করে। উপনিষদে বলা হয়েছে, যে ঘরে ঈশ্বর থাকেন দুঃখ সেই ঘরে আসলেও সহজেই টিকতে পারে না। সংকেত 14, ঘরের প্রতিটি কোণ পরিষ্কার ও সুব্যবস্থাপনা যুক্ত থাকে। মা লক্ষ্মী শুধু ভক্তিতে আসেন না, তিনি পরিচ্ছন্নতাও ভালোবাসেন। যদি ঘরের প্রতিটি কোণ পরিপাটি, ধুলোমুক্ত ও গুছিয়ে রাখা থাকে, তবে সেটি লক্ষ্মীর পছন্দের ঘর। বাস্তুশাস্ত্রে বলা হয়েছে, অগোছালো ঘরে অলক্ষ্মীর প্রবেশ ঘটে। তাই বাসন মাজা, বিছানা গুছানো এবং জিনিসপত্র সাজিয়ে রাখা, এগুলোও পুজো। সংকেত 15 এবং সর্বশেষ সংকেত, ঘরে ঈশ্বরের ছবি বা মূর্তি স্বতঃস্ফূর্তভাবে প্রতিষ্ঠিত হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ সংকেত, যখন কোনো ঘরে ঈশ্বর নিজে প্রবেশ করেন, তখন একসময় এসে মানুষ অজান্তেই একটা ঠাকুর ঘর তৈরি করে ফেলে। হয়তো নতুন একটা ফটো বা ছবি আনা হয়, কোনো উৎসবে পুজো করতে মন চায়, বা কেউ এসে ঠাকুরের ছোট ছবি উপহার দেয়। এসব কাকতালীয় নয়, এটাই ঈশ্বরের আগমনের সংকেত। শাস্ত্রমতে দেবতা যেখানে থাকেন সেখানে নিজের রূপের মাধ্যমে সংকেত দেন।
আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। এই ভিডিওর প্রতিটি শব্দ যদি আপনার মনে একটু শান্তি দেয়, তবে বিশ্বাস রাখুন ঈশ্বর আপনার কাছেই রয়েছেন। কমেন্টে লিখুন, আমি আমার ঘরে ঈশ্বরের আশীর্বাদ চাই। আর এই ভিডিওটি পাঠিয়ে দিন এমন কাউকে যার ঘরে আশীর্বাদ দরকার। আর হ্যাঁ, ডেসক্রিপশন বক্সে একটি গুরুত্বপূর্ণ ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, যেখানে বলা হয়েছে মহাদেবের ছবিটি ছুঁয়ে দেখুন, আপনার ভাগ্য বদলে যাবে। সে ভিডিওটিও একবার অন্তত দেখে নেবেন, আপনার জীবন বদলে যেতে পারে। রাধে রাধে, জয় মহাদেব, জয় মা লক্ষ্মী।